আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের বাংলাদেশের মতো কিন্তু আপনার লন্ডনে ফুটপাতে আপনার ইয়ে বসে, বাজার বসে, সেটাই দেখানোর চেষ্টা করব। আমাদের যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন গুলিস্তান, ফার্মগেট, নিউ মার্কেট এলাকায় যেমন ফুটপাতে দোকান বসে, ঠিক এখানেও কিন্তু নির্দিষ্ট কিছু এলাকায় ফুটপাতে দোকান বসে। সেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা ছিল মূলত বার্কিংয়ে আপনার। আর এখানে সপ্তাহে চার দিনের মতো শুনেছি আমি যে এখানে বাজার বসে। তা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে আসলে বাজারটা কেমন। তো এখানে আপনার মোটামুটি সব ধরনের দোকানই ছিল, বিশেষ করে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি প্রয়োজন হয় মানুষের, সেগুলি আপনার জুতা, জামা কাপড় থেকে শুরু করে সবই কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি। আর হাঁটতে কিন্তু বরাবরই ভালো লাগছিল, একটা ভালো লাগা কাজ করছিল। তা আমার সাথে আমার ছোট বোন জামাই আর ছোট বোন এসেছে, তো আমরা টুকটাক বাজার করব। আর পুরো এই বার্কিং এর যে স্ট্রিট বাজার, কি বলবো এটাকে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবজিও কিন্তু এখানে পাওয়া যায়, এখন বিভিন্ন ধরনের সবজি এখানে আমি দেখেছি। তো এখানে তুলনামূলকভাবে একটু দাম কম হবে, এটাই স্বাভাবিক, কারণ সুপার স্টোরে কিন্তু একটু দাম বেশি। তো আজকে ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, যদিও রোদ ছিল না, কিন্তু ঠান্ডা মোটামুটি কম ছিল। এখানে পাশে একটা হালাল মিট ছিল, তো সেখানে আমি মাংস দেখছিলাম, কারণ আমরা যারা মুসলমান তারা কিন্তু সব জায়গা থেকে মাংস কিনতে পারি না, যার কারণে হালাল মিট যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে খুঁজতে হয় বা দেখতে হয়, তারপরে আমরা সেখান থেকে মাংস কিনতে পারি। তো এই মাংসের দোকানে কিন্তু আপনার অনেক ধরনের মাংসই ছিল, যেটা দেখতে বেশ পরিপাটি ছিল।
তা আমার কিন্তু বরাবরই গরুর মাংস পছন্দ। আর মজার ব্যাপার হলো এখানে কিন্তু ভুঁড়িও পাওয়া যায়। এই দেখেন ভুঁড়ি, মানে গরুর ভুঁড়ি পাওয়া যায় এখানে। তো খুব অবাক হইলাম যে বিদেশের বাড়িতেও কিন্তু গরুর ভুঁড়ি পাওয়া যায়, এটা একটা অবাক ব্যাপার। আপনারা কে কে গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো এখানে আপনার এক পাউন্ড থেকে শুরু করে আপনার দুই পাউন্ড, পাঁচ পাউন্ড, দশ পাউন্ড পর্যন্ত মূল্যে আপনি জিনিসপত্র কিনতে পারবেন। ইলেকট্রনিক্স আইটেমও আমি দেখেছি এখানে। সেখানে কিন্তু অনেক ধরনের বাসাবাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি ছিল, দেখতে ভালোই লাগে। এখানে এই জিনিসগুলোর দাম পাঁচ পাউন্ড থেকে দশ পাউন্ডের মধ্যে। যারা একটু কম মূল্যে জিনিসপত্র কিনতে চান তারা এখানে আসতে পারেন। বার্কিং কোয়ালিটি আমি ভালো তেমন বলতে পারবো না, তবে একেবারে খারাপ সেটাও বলা যাবে না। তো মোটামুটি অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যই আমি দেখছিলাম, দেখে ভালো লাগছিল যে আপনার বিদেশের বাড়িতে রাস্তায়ও কিন্তু আপনার দোকান বসে, সেটা দেখে একটু অবাকই লাগছে আমার কাছে প্রথম প্রথম। তো এখানে কিন্তু আপনার বেশ মোবাইলের যে অ্যাক্সেসরিজগুলি প্রয়োজন সেটা কিন্তু আমরা এখানে আমি দেখলাম। পাওয়ার ব্যাংক থেকে শুরু করে চার্জার কেবল সেগুলো এখানে দেখতে পেয়েছি। এটা আমার ভাগ্নে আরাফ। তা আমরা এখানে কার্পেট দেখছিলাম, মানে ও কার্পেট একটা পছন্দ করেছে, সেটা দরদাম করছিল, নিবি কিনা সেটাই দেখছিল। তো ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এই বাজারটা একেবারে ছোট না, মানে আপনার মোটামুটি বেশ ভালো একটা জায়গা নিয়ে কিন্তু এই বাজারটা মানে বসে। আর এখানে আপনার মেয়েদের জামা কাপড় থেকে শুরু করে সব ধরনের জামা কাপড়ই এখানে আমি দেখেছি। আর কিছু কোকারিজ আইটেমও কিন্তু এখানে চোখে পড়লো, আর সেটাও কিন্তু মানে বেশ ভালো লাগাই কাজ করলো।
তো এইখানে আমরা হাঁটতে হাঁটতে একটা দোকানে চলে এসেছি। এটা আপনার আমার ছোট বোন জামাই বলছিল যে ভাইয়া একটা কি যেন স্মেল পাচ্ছি, খাবারের গন্ধ। তো ও এইখানে এসে দেখলাম একটা স্ট্রিট ফুড শপ। বাংলাদেশে যেমন রাস্তায় স্ট্রিট ফুডের তো দোকানের অভাব হয় না, কিন্তু এখানে কিন্তু আমরা এসে এরকম একটা দোকান পেয়ে গেলাম। তো সেখানে আমরা একটা রোল অর্ডার করলাম, দুইটা রোল অর্ডার করলাম, আমরা দুজন খাবো। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। এই ছিল আজকে আমাদের এপিসোড। আশা করি আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন, আর মেহরবানি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।